ফেলে ছড়াননি এই টাকা। তিনি সিপে গতকাল দেখিয়েছিলাম, এসআইপিতে তিনি বিনিয়োগ করেছেন এবং তিনি বিনিয়োগ করেছেন আলুতে। হ্যাঁ, কম দামে আলু কিনে আলু ব্যবসায় চাকরি বিক্রির চেষ্টা, টাকা মানে আলু কম দামে কিনে যখন আলুর দাম বাড়বে, বেশি হবে, তখন সেই বিনিয়োগ ফুলে ফেপে উঠবে। সরাসরি চলে যাব অমিতের কাছে। অমিত, আলু ব্যবসাতেও বিনিয়োগ,
সেই তথ্য প্রমাণ ইতিমধ্যে হাতে এসছে ইডি আধিকারিকদের। আলুর যখন স্বল্প দাম, অর্থাৎ সরাসরি তিনি চাষিদের সঙ্গে যোগাযোগ করতেন, চাষিদের কাছ থেকে আলু অল্প দামে কিনে তা কোল্ড স্টোরেজে রাখা হতো। সেক্ষেত্রে বেশ কিছু কোল্ড স্টোরেজও তিনি ভাড়া নিয়েছিলেন বা সেখানেও লগ্নি করা ছিল এই Jiban Krishna Saha. এবং আলু কোল্ড স্টোরেজে রেখে সেই আলুর যখন দাম বাজারে বাড়তো সেই সময় কোল্ড স্টোরেজ থেকে সে সমস্ত আলু বিক্রি করতেন। অর্থাৎ চাকরি বিক্রির টাকা বা নিয়োগ দুর্নীতির টাকা আলুর ক্ষেত্রে, আলু বিক্রির ক্ষেত্রে বা আলু ব্যবসাতে লগ্নি করেছিলেন, এই তথ্য প্রমাণে ইডি আধিকারিকরা পেয়েছেন। সেক্ষেত্রে কত সাল থেকে কত সাল পর্যন্ত আলুতে এই টাকা লগ্নি হয়েছে সমস্তটা তদন্ত করে দেখছেন। এর আগে এসআইপির লগ্নির টাকা, এসআইপিতে তিনি যে লগ্নি করেছেন তার শ্যালকের মাধ্যমে সেই তথ্য প্রমাণ ইডি আধিকারিকদের হাতে এসছে।
ঠিক
এসআইপির কতগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছিল সমস্ত ডিটেলস ইতিমধ্যে তারা হাতে পেয়েছেন। সব মিলে বিভিন্ন ক্ষেত্রে নিজে
এইখান থেকেই দেখাবো যে চাকরি বিক্রির টাকায় সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, সিপে টাকা রেখেছেন Jiban Krishna Saha এবং লগ্নি করে রেখেছেন মিউচুয়াল ফান্ডে। ইডির তদন্তে চাঞ্চল্যকর তথ্য।
চাকরি বিক্রির টাকায় জমি, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ, ভবিষ্যৎ সুরক্ষিত রাখতে এসআইপি অর্থাৎ সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানে লগ্নি করেছেন Jiban Krishna Saha. ইডির দাবি, জিজ্ঞাসাবাদের সময় এক চাকরি প্রার্থী দাবি করেন তিন দফায় জীবনকৃষ্ণ সাহাকে তিনি টাকা দিয়েছিলেন। দু হাজার উনিশ সালে নগদ তিন লক্ষ টাকা নিয়ে গিয়েছিলেন জীবনকৃষ্ণের বাড়িতে। তখন তার রাষ্ট্রায়ত্ত ব্যাংকের অ্যাকাউন্টে সেই টাকা জমা করে দিতে বলেন। চাকরি প্রার্থী এও দাবি করেন ওই বছরই আরও দু লক্ষ টাকা দেন জীবনকৃষ্ণ শালা গোপীনাথ মণ্ডলকে। ইডির দাবি, দু হাজার উনিশ সালেই দু লক্ষ টাকা এসআইপিতে লগ্নি করেন জীবনকৃষ্ণ। এর নথিও তারা হাতে পেয়েছে। ইডির দাবি, পরে ওই চাকরি প্রার্থীর থেকে নগদে সাড়ে ছ লক্ষ টাকা নেন জীবনকৃষ্ণ। তৃণমূল বিধায়ক সেই টাকা জমা করেন তার বাবার অ্যাকাউন্টে, পরে তা তুলেও নেন। তদন্তকারীরা মনে করছেন ব্যাংক থেকে তুলে ওই টাকাও এসআইপিতেই লগ্নি করেন জীবনকৃষ্ণ। শুধু সিপে টাকা রাখাই নয়, ইডির দাবি চাকরি বিক্রির টাকাতে প্রচুর সম্পত্তিও তৈরি করেন Jiban Krishna Saha.
ইডির দাবি, মুর্শিদাবাদ ও বীরভূমে জীবন কৃষ্ণের কোটি কোটি টাকার সম্পত্তির হদিশ মিলেছে। দু হাজার আঠেরো থেকে দু হাজার বাইশ সালের মধ্যে প্রচুর জমি কেনা হয়। বীরভূমে একাধিক কোল্ড স্টোরেজ এবং রাইস মিলও কেনেন জীবনকৃষ্ণ। দু হাজার ষোলো সালে বোলপুরের জামবুনি বাসস্ট্যান্ডের কাছে এই আবাসনে ফ্ল্যাট কেনেন জীবনকৃষ্ণ। মাঝে মধ্যেই এখানে যেতেন তিনি। এই ফ্ল্যাট সংলগ্ন পাঁচ কাঠা জমিও আছে তৃণমূল বিধায়কের নামে। Amit Sarkar, News eighteen Bangla.